কাল থেকে দেশজুড়ে অবৈধ অস্ত্র উদ্ধারে অভিযানে নামছে যৌথ বাহিনী। অভিযানে সশস্ত্র বাহিনী, B G B, coast guard, পুলিশ, RAB ও আনসার বাহিনীর সমন্বিতভাবে এ অভিযান চালাবে। এ অভিযানে যৌথ বাহিনী কি করবে, কাদের আটক করবে, এসব নিয়ে নানা কৌতূহলতা রয়েছে মানুষের মাঝে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে জানা যায়, পাঁচ আগস্ট সরকার পতনের পর থানা ও পুলিশ স্থাপনা থেকে লুট করা আগ্নেয়াস্ত্র, সন্ত্রাসী দুর্বৃত্তদের কাছে থাকা অস্ত্র এবং তিন সেপ্টেম্বরের মধ্যে লাইসেন্সধারীরা আগ্নেয়াস্ত্র জমা না দিলে সেগুলোও উদ্ধার করা হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর উদ্ধৃতি দিয়ে মন্ত্রণালয়ের সিনিয়র তথ্য কর্মকর্তা ফয়সাল হাসান জানান, আগামীকাল থেকে অবৈধ অস্ত্র উদ্ধারে যৌথ অভিযান পরিচালনা করা হবে। জানা যায়, নির্দেশনা মেনে লাইসেন্সধারীরা থানায় অস্ত্র ও গুলি জমা না দিলে পরদিন থেকেই তারা অবৈধ হয়ে যাবে। সেসব অবৈধ অস্ত্র উদ্ধার এবং লাইসেন্সধারীর বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা করা হবে। পুলিশ সদর দপ্তর সূত্রে জানা যায়, এরই মধ্যে সদর দপ্তর থেকে প্রত্যেক জেলা পুলিশ সুপারকে অবৈধ অস্ত্রবিরোধী অভিযান চালাতে প্রয়োজনীয় নির্দেশনা দেয়া হয়েছে। লুট হওয়া অস্ত্র ও গুলির মধ্যে গত শনিবার পর্যন্ত তিন হাজার আটশো বাহাত্তরটি বিভিন্ন ধরনের অস্ত্র এবং দুই লাখ ছিয়াশি হাজার দুইশো ষোলো রাউন্ড গুলি উদ্ধার করা হয়েছে। এছাড়া বাইশ হাজার দুইশো একটি টিয়ার শেল এবং দু হাজার একশো উনচল্লিশটি সাউন্ড গ্রেনেড উদ্ধার করা হয়। এছাড়াও এ যৌথ বাহিনীর অভিযানে দেশের মাদক কারবারের গডফাদারদেরকেও আটক করা হবে। News door desk report.